চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। পুজো তো এসে গেল, পুজোর আগে সবাই চায় ওদের সবার নখ খুব সুন্দর হয়ে যাক, না ভেঙে যায়, বড় করলে বড় থাকে, চকচকে থাকে। তো আমি আজকে সেইটাই দেখাবো যে পুজোর আগে আপনারা কি করে নেলটাকে গ্রো করতে পারবে, ইভেন এটা ভেঙে যাতে না যায়। তার জন্য আমি ইউজ করব সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেলে অনেক কিছু থাকে যা আপনাদের নখকেও গ্রো করতে সাহায্য করে। আর তার সাথে আমি ইউজ করব রসুন। রসুনে কি কি থাকে আর রসুন কিভাবে ইউজ করলে নখ সুন্দর হয় সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। প্রথমে দেখুন আমার নখগুলো, দেখে নিন, আমার নখগুলো প্রচণ্ড ছোটো ছিল, কিন্তু এই সর্ষের তেল আর রসুন ইউজ করে করেই আমার নখটা এক সপ্তাহের মধ্যে দেখুন কতটা বড় হয়েছে। তো প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি অল্প একটু শ্যাম্পু। শ্যাম্পু নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল। এবারে একটা পুরনো ব্রাশ দিয়ে আমি নখটাকে ঘষে ঘষে ভালো করে আগে পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার না করলে যে ট্রিটমেন্ট আপনারা করবেন সেটা কিন্তু ভালো করে অ্যাপ্লাই হবে না। তো আগে ওই জন্যে ভালো করে গরম জল দিয়ে আর শ্যাম্পু দিয়ে, যে কোনো শ্যাম্পু আপনারা যে শ্যাম্পু ইউজ করেন সেইটা দিয়ে আপনারা নখটাকে এরকম হালকা গরম জল দিয়ে এমনি করে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন। এটা দশ থেকে পনেরো মিনিট জলে ডুবিয়ে রাখলে নখটাকে আরও ভালো হয়। জলটা এত গরম আমি নখ রাখতেই পারছিলাম না। দেখুন এরকম করে করে আপনারা ঘষে ঘষে চারদিকটা নখের, ইভেন নখের ভেতর দিকটাও ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। এবারে একটা আমি প্যানেতে একটু সামান্য সর্ষের তেল গরম করে নিয়েছি, একদম হালকা গরম, যাতে আপনারা নখটা ডিপ করতে পারবেন। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে এবারে আমি এই নখটাকে ডুবিয়ে ডুবিয়ে এটাকে ভালো করে মাসাজ করব। তেলটা কিন্তু হালকা গরম আছে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড যদি আপনারা এটা রেগুলার করতে পারেন, এটা খুবই ভালো, নখ গ্রো করতে খুবই সাহায্য করে। তেলের মাল সর্ষের তেলের মালিশ নখের জন্য খুব ভালো, নখ ভেঙে যাওয়ার থেকে বাঁচায়। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হালকা গরম সর্ষের তেল নখে ডুবিয়ে রেখে মাসাজ করবেন। সর্ষের তেলে ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে আর ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা নখটাকে ভেঙে যাওয়ার থেকে আটকায় আর নখটাকে খুবই ভালো রাখে। এরকম করে আপনারা মাসাজ করবেন নখের কোণগুলো, এবার নখের ভেতর দিকগুলো ভালো করে আপনারা মাসাজ করতে থাকবেন। এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করবেন আর তেলটা যেন হালকা গরম থাকে, তবে এটা ভালো কাজ করবে। এখন আমি কেমনি করে মাসাজ করছি আপনারা দেখে নিন, এরকম করেই করতে থাকবেন আপনারা।
এরপরে আমি নিয়ে নেব তিন কোয়া রসুন, আর রসুনটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। রসুনের সালফার, ভিটামিন ভিটামিন আর সেলেনিয়াম থাকে, যেটা নখকে মজবুত করে আর সুন্দর বানিয়ে রাখে। রসুন নখের কেরাটিনটাকেও ব্লক করে রাখে যাতে নখটা ক্ষয়ে না যায়। রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে যেটা নখের ফাঙ্গাল ইনফেকশনগুলোকে আটকায় বা হতে দেয় না। এবার রসুনটাকে এরকম করে গ্রেট করে নিয়ে আমি দুটো নখে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এরকম করে আমি নখে ঘষে নেব, দুটো হাতের নখে করব। এটা আপনারা পায়েতেও করতে পারেন, সেম ট্রিটমেন্ট আপনারা পায়েতেও করুন, আপনাদের পায়ের নখও চকচকে হবে, ভালো থাকবে, সুন্দর থাকবে। যেমনি করে সর্ষের তেলটা আমি মাখাচ্ছিলাম ঠিক সেই রকম করেই আমি রসুনটাকেও গ্রেট করে নিয়ে এরকম করে নখেতে মাখিয়ে দিচ্ছি, নখের ভেতরগুলো লাগাচ্ছি, নখের কোনগুলো লাগাচ্ছি। এটা নখ শুধু গ্রোই করবে না, নখকে ভাঙা থেকেও আটকাবে। এমনি করে আপনারা দশ মিনিট এটাকে মাসাজ করুন, করে হাতটাকে হাতের মধ্যে রসুনটাকে রেখে দেবেন দশ মিনিট লাগিয়ে। আপনারা মাসাজ করতে থাকলে ভালো, না ইচ্ছা করলে করলেন না, কিন্তু রসুনটাকে লাগিয়ে দশ মিনিট রেখে দেবেন। এরপরে যে কোনো হালকা হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবেন। দেখুন হাতটা পরিষ্কারও হয়েছে, এবার নখটাও আমার কত ভালো লাগছে। আপনারা করে দেখুন, রেগুলার সাত দিন করে দেখুন, সাত দিকেই দেখ সাত দিনেই দেখবেন আপনাদের নখ কী সুন্দর গ্রো করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন।